আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনার চাটমোহরে। তো এইখানে আমাদের আপনাদের সবারই প্রিয় লতিফ ভাই। লতিফ ভাই প্রায় 6 মাস ধরে আমাদের ইনকিউবেটর ব্যবহার করতেছেন। তো আসলে তার ইনকিউবেটরগুলো দেখার উদ্দেশ্যে মূলত আজকে আসা। তো লতিফ ভাইয়ের বাড়িতেই আসছি, লতিফ ভাই ভিতরেই আছে, লতিফ ভাইয়ের সাথে কথা বলার জন্য যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? ও, এই যে মেশিন তো এই দুইটাই আপনার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
প্রথমে তো নিয়ে আসছিলেন মনে হয় এইটা নাকি?
না না, ওইটা ওই পাশে আছে, ওটা ওই পাশে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে ওই ঘরে সেটা।
ওই রুমে আছে।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে।
হ্যাঁ জি, এই দুটা স্যাটারের আছে।
পরে নিয়ে আসছিলেন এই দুইটা, সেটার আর হ্যাচার। তো আসলে লতিফ ভাই কতদিন ধরে আমাদের ইনকিউবেটর ব্যবহার করতেছেন?
আমি গত কোরবানির পরে থেকে ইনকিউবেটর ব্যবহার করতেছি আপনার।
প্রায় 7-8 মাস হলো আর কি।
হ্যাঁ, 6-7 মাস এরকমই হবে আর কি।
কেমন রেজাল্ট পাচ্ছেন?
উপরওয়ালার ইচ্ছায়, আল্লাহ রহমতে, আল্লাহ যতটুকুন দিছে মোটামুটি 80-85% আমি 90%-এর মতো রেজাল্ট পাইছি আর কি।
পাইছেন অলরেডি?
অলরেডি পাইছি, আল্লাহ দিছে আমাকে।
এখন কি বাচ্চা আপনি কি কি নিয়ে কাজ করেন মূলত?
আমি মূলত কোয়েল পাখি নিয়ে কাজ করি, কোয়েলের বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনার এই এখন কি বাচ্চা আছে?
অবশ্যই আছে,
একটু যদি দেখাতেন আমাদের।
তাহলে দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা, এ তো ওরে বাবা, এ তো ভরা বাচ্চা। এইগুলা কি কোয়েল ভাই?
এটা জাপানি, জাপানি, জাপানি জাম্বুর ক্রস।
সবই কি জাপানি? ও, কি জাম্বুর ক্রস না?
হ্যাঁ, জাপানি জাম্বুর ক্রস।
আচ্ছা, এই সাদা গুলা দেখতেছি আর এই যে দুইটা রকম দেখতেছি এখানে বাচ্চা।
এটা ওইভাবে একটা আসছে, ওই সাদাও হয় আর কি এই জাতের মধ্যে।
ও আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা তো প্রত্যেকটা ড্রয়ারেই মনে হচ্ছে আপনার এখন মানে লোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোড।
আচ্ছা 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 আচ্ছা, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো তো ঝরঝরা, এ কি ডেলিভারি দিবেন এখন?
এখনই ডেলিভারি দিবে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে এই যে হ্যাচিং মেশিন ছিল, এটা তো হচ্ছে আমাদের হচ্ছে 1600 হ্যাচার ছিল মুরগির হিসাবে। আপনি কোয়েল কতগুলো করে হ্যাচিং করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি কোয়েল হ্যাচিং করতেছি প্রায় 2700 করে।
2700 করে না? আচ্ছা, আটকায় দেন দেখি একটু আপনার সেটার মেশিনে কতগুলা ডিম ধরে আপনার কোয়েলের?
2700। স্যাটারে 7200।
7200। আচ্ছা দেখি আমরা একটু সেটার মেশিনটা যদি একটু দেখাতেন।
অবশ্যই।
এমনি মেশিন ব্যবহার করতে যে আপনার,
না, ব্যবহার করতে যা তেমন কোনো সমস্যা আমার হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো দেখতেছি এর ভিতরে ডিম ভরা, টোটালি মেশিনের ভিতরে দেখতেছি ডিম ভরা আছে আর কি। ও আচ্ছা
হ্যাঁ, লোড আছে, সম্পূর্ণ লোড আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো আটকায় দেন, আটকায় দেন ভাই, আসলে আটকায় দেন। আর হচ্ছে আপনার এই যে এইখানেও তো দেখলাম বেশ বাচ্চাগুলো বেশ ঝরঝরা আছে, তাই এটাও আটকাই দিয়ে আমরা এখন একটু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর আমার শুরুটা হলো ওই ছোটটা দিয়ে, হ্যাঁ, অর্থাৎ 1500 হ্যাচার আর 300 স্যাটার।
ও সেই মেশিনটা কি এই পাশের ঘরে?
হ্যাঁ, এটাই
ও আচ্ছা, একটু যদি ওইটা একটু যদি দেখাতেন।
অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওইটা দেখি আমরা একটু কি অবস্থা। ও ওইটা থাকে এই ঘরে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আপনার শুরুর মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার সর্বপ্রথম শুরু।
হ্যাঁ হ্যাঁ। এর ভিতরে কি ডিম আছে?
হ্যাঁ, এর ভিতরে ডিম আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই মেশিনগুলোতে কি আপনার কোনো কাজ করতে হয়?
না, কোনো কাজ করতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা বেস্ট কন্ডিশনে আছে মেশিন, শুধু শুধু আর দরজা খুলবো না। এর ভিতর দেখা যাচ্ছে যে ডিম ভরা। তো এইভাবে যারা, তো লতিফ ভাই আসলে জানতে চাচ্ছিলাম যে এই ইনকিউবেটর চালাতে কি সমস্যা বা সুবিধা অসুবিধা মনে করেন, বা যদি একটু বলতেন।
তবে একটা জিনিস হলো কি, আপনি যেভাবে আমাকে বলছিলেন ছোটটা দিয়ে হাফ ক্লিয়ার করার কথা বলছিলেন, আল্লাহর রহমতে আমার যখন ছোটটা দিয়ে হাফ ক্লিয়ার হয় তখন আমি বড় মেশিনটা নিয়ে আসি। নিয়ে আসার পরে আল্লাহর রহমতে আপনি যেভাবে বলে দিচ্ছেন কথা কাজের সাথে মিল আছে। এখন পর্যন্ত আল্লাহ আমাকে কোনো বালা মুসিবত দেয়নি। মেশিনের টেম্পারেচার, আর্দ্রতা সবকিছুই আল্লাহর রহমতে ঠিকঠাক মতোই আছে আর কি।
এইখানে কি আপনার কোনো কাজ করতে হয় এই ইনকিউবেটর গুলাতে?
না, কোনো কাজ করতে হয় না। কাজ এতটুকুনি, শুধু ডিম তুলে দেওয়া আর স্যাটার থেকে হ্যাচারে নামানো। হ্যাচারে নামানোর পর বাচ্চা ফুটে গেলে বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া বা ব্রুটিং এ নেওয়া, এছাড়া কোনো কাজ নেই।
তো এই যে কোয়েল পাখির খামার যে আপনি করতেছেন, এটা কি প্রফিটেবল? মানে অনেকে কোয়েল পাখি করতে চায়, তাদের জন্য আপনার কি পরামর্শ আছে যদি একটু বলতেন?
আমি অবশ্যই পরামর্শ এটাই দিব, কারণ আমি আমার জীবনে অনেক ব্যবসা করতে যাই খুবই লস খাইছি। তে এই ছোট্ট পরিসরে স্বল্প পুঁজিতে যে ব্যবসাটা, সেটা কোয়েল পাখির ব্যবসা। এখানে ভালো একটা প্রফিট প্লাস আশাবাদী, মানে একটা ছোট্ট সংসার, সে যদি কালে 2 4 20 50 হাজার টাকা দিয়ে শুরু করে, আল্লাহর রহমতে সে 20 50 25-এর থেকে 30 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে এই কোয়েল পাখির ব্যবসাতে।
তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই। তা যারা আসলে যে সকল বন্ধুরা অল্প পুঁজি দিয়ে শুরু করতে চান তারা আসলে কোয়েল পাখির খামার করে শুরু করতে পারেন। তো লতিফ ভাই আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানাটা, গ্রামের নাম কেশবপুর, ডাকঘর হান্ডিয়াল, থানা চাটমোহর, জেলা পাবনা।
জেলা পাবনা। যাই হোক, তো যারা লতিফ ভাইয়ের মতো উদ্যোক্তা হতে চান তারা আসলে বুঝে শুনেই খামার শুরু করবেন। সবাইকে একটা কথাই আমি বলবো যে আগে বুঝুন তারপর খামার করুন। হুটহাট করে লতিফ ভাই যেমন একটা ছোট ইনকিউবেটর দিয়ে শুরু করছিল, এভাবে আপনারাও, আমি সবাইকে পরামর্শ দিব আগে ছোট একটা ইনকিউবেটর দিয়ে আগে শুরু করেন, পরে শেখেন, তারপর আস্তে আস্তে ভাইয়ের মতো বড় করেন। ভাই তো আমাকে বলতেছে যে আমার এই মেশিনে হচ্ছে না।
না, আমি এটা দিয়ে এখনো আমার যে বাচ্চার চাহিদা, প্রতি সপ্তাহে যে বাচ্চার চাহিদা, আমি সে বাচ্চার চাহিদাটা এখনো পূরণ করতে পারতেছি না।
মানে আমি একটা সমস্যায় পড়ে গেছি। আমার বাচ্চার চাহিদা প্রতি সপ্তাহে 10,000, কারণ আমি আমার এই ছোট্ট মেশিনটা ডেলিভারি পাচ্ছি মোটামুটি 3 থেকে 3,500।
ওরে বাবা,
আমি 4,000ও নিতে পারি, কিন্তু 4,000 নিচ্ছি না, কারণ 3,000 করে নিচ্ছি, 3,000 3,200 করে নিচ্ছি, যেন কোনো গ্রাহক আমার কাছ থেকে বাচ্চা নিয়ে তারা যেন কখনোই ক্ষতিগ্রস্ত না হয়। এখন আমি যতটুকুনি শিখেছি আমার কলা কৌশলের উপর ভিত্তি করে, জাস্ট জানদারি বেসাত এই বাচ্চাগুলোকে একটু 8 থেকে 10 ঘন্টা অতিরিক্ত হিট দিলে, মেশিনে হিট দিলে হ্যাচারে, তাতে দেখা যায় বাচ্চাগুলো টাইট হয় এবং মজবুত হয়, শক্ত হয়, সুস্থ থাকে।
সুস্থ সবল হয়। তো যা হোক বন্ধুরা, যারা নতুন ভাবে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লতিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যারা আশেপাশে আছেন ভাইয়ের কাছ থেকে পরামর্শ পাবেন। আর ভাইয়ের বাড়িতে আমি আসলে না আসলে বুঝতাম না যে আসলে সে কিভাবে কি করতেছে। তো আসলে কিছু জিনিস থাকে প্র্যাকটিক্যালি না দেখলে শুধু শুনে বোঝা যায় না। তো আসলে দেখলাম যে ভাইয়ের আসলে জায়গাটা দেখেন, একটা বিষয় হচ্ছে কি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বড় বিষয়। ভাইয়ের খামারে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে যে মেশিন রাখছে এর ভিতরে কেউ তো ঢুকতেই পারে না, পর্দা দিয়ে আটকানো, উপরন্তু জায়গাটা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এইটা একটা ফার্মিং এর জন্য সবচেয়ে বড় জরুরি বিষয়। তো বায়োসিকিউরিটি এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী। আর ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আর আমি সব নতুন উদ্যোক্তাদের জন্য একটি কথাই বলতে চাই, পরামর্শ দিতে চাই, সেটা হলো এই, আপনারা মারিয়াম ইনকিউবেটর আপনারা ব্যবহার করেন। আমি বাংলাদেশের কয়েকটা জেলা ঘুরে ঘুরে ইনকিউবেটর দেখছি, দেখে রুবেল ভাইয়ের যে ইনকিউবেটর, এই ইনকিউবেটরটা আমার এতই ভালো লাগেছে। আর রুবেল ভাই যে কথাগুলো বলছে, তার কথা কাজের সাথে সম্পূর্ণই মিল আছে। এখন পর্যন্ত আমি কোনো ত্রুটি আমার তিনটা মেশিনের একটা মেশিনও আমি পাইনি। অন্য অন্য মেশিনে আমি দেখছি 80%, 75%, 85% এরকম তারা ডেলিভারি নিছে, কিন্তু আমি এখানে 92% পর্যন্ত আমি পাইছি। এখন একটা ক্ষেত্রে দেখা যায় যে আবহাওয়ার তারতম্যর কারণে হয়তো দেখা যাচ্ছে তাপমাত্রা অনেক বেশি আছে, সেক্ষেত্রে আল্লাহর উপর দিয়ে হাত ঘুরানোর মতো ক্ষমতা কোনো মানুষেরই নাই, ইঞ্জিন তো দূরে থাক। তো সেই ক্ষেত্রে আমি 85-80% আমি পাইছিলাম, এর নিচে আমার কোনো পার্সেন্টেজ আসে নাই। আর যখন আবহাওয়া আমার অনুকূলে ছিল তখন আমি 92%, এখন বর্তমানে আমি 92, 90, 92% আমি পাচ্ছি আল্লাহর রহমতে। তো ভাই, যারা আপনারা নতুন উদ্যোগদাতা আছেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে সাফল্য করে। আপনারা উদ্যোগ নেন, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা। আর নিচে ওসিলা মাত্র যদি রুবেল ভাই যদি একটু সহযোগিতা করে দয়া করে, এই বলে আমার বলা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো আসলে বন্ধুরা, নতুন খামারি হতে গেলে আসলে নিজের কষ্টটাই হলো আসল। আপনাকে আগে নিজেকে হচ্ছে প্রস্তুত করতে হবে যে আপনি এই খামার করার জন্য আসলে উপযুক্ত কিনা। অনেকে হয় কি যে একটা শখ করে আসে, পরে পরিবারের চাপে ছেড়ে দেয়। তো এরকম চিন্তা ভাবনা না করে এই যে ভাই কিন্তু বললো যে সে আগে অনেক কিছু করছে এবং অনেক কিছু করে অনেক টাকা পয়সা লস করে আসছে এই বিজনেসে। তো আপনারা যারা বিজনেসে আসতে চান তারা একেবারে ডিটারমাইন্ড হয়ে আসেন, তাহলে ইনশাল্লাহ এই বিজনেসে লস নাই, যদি আপনারা বুঝে শুনে করতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।